আসন্ন পঞ্চম উপজেলা পরিষদের নির্বাচনের সামনে রাখি মঙ্গলবার বেন্যা এগারো তারিখে উপজেলা নির্বাচন অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ত আওয়ামী লীগের প্রার্থী হল মনোনয়ন ফর্ম জমা দিয়ে। এই সময় আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পাইয়েনে নৌকার মাঝি বর্তমান উপজেলার চেয়ারম্যান আলহাজ তহিদুল হক চৌধুরী সমর্থিত ভাইস চেয়ারম্যান পদত বর্তমান ভাইস চেয়ারম্যান বাবু মৃণাল কান্তিধর ও বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মরিয়ম বেগম মনোনয়ন ফর্ম দাখিল করে। এ ব্যাপারে উপজেলা চেয়ারম্যান প্রার্থী বর্তমান উপজেলা চেয়ারম্যান আলহাজ তহিদুল হক চৌধুরী হয়।
নমিনেশন ফরম জমা দি আশা করি দি আই আর আনোয়ারা মানুষের আগে যেভাবে হাজ করি এবং তারা আর যেভাবে সহযোগিতা করি, এইভাবে হাজ করি আর সহযোগিতার মাধ্যমে আর আর মরহুম নেতা আনোয়ারা কর্ণফুলী মানুষের প্রাণের স্পন্দন আলহাজ আলহাজ আখতারুজ্জামান চৌধুরী বাবুর যে স্বপ্ন আছিল এই আনোয়ারা এখন ডিজিটাল আনোয়ারা হইব, এখন শহর হইব ইনশাল্লাহ। আর আর মন্ত্রী রাত ধরিয়ারে আর রাজনৈতিক অভিভাবক সাইফুজ্জামান চৌধুরী যাবে তোর রাত ধরিয়ারে এই আনোয়ারারে আনোয়ারা মানুষের সাথে লইয়ারে ইয়া নাই আখতারুজ্জামান চৌধুরী বাবুর এই স্বপ্ন বাস্তবায়ন লাই আর পদক্ষেপ লইম এবং আগাইয়া যাইম এবং এই স্বপ্ন আর বাস্তবায়ন করিম।
অন্যদিকে ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদত আরো দুইজন ফর্ম লইয়ে বলে জানা গিয়ে, তবে বিএনপিতুন হন প্রার্থী ন দেয়। মনোনয়নপত্র জমা দিবার ব্যাপারে সহকারী রিটার্নিং অফিসারের ফর হত হলে তিনি জানায়।
উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে এখানে আমরা মনোনয়ন ফর্ম বিতরণ করেছি। এ পর্যন্ত আমাদের পাঁচটি ফর্ম বিতরণ হয়েছে। এর মধ্যে চেয়ারম্যান আছে এক একজন আর চারজন ভাইস চেয়ারম্যান, এর মধ্যে দুজন মহিলা আর দুজন পুরুষ। এই চেয়ারম্যান দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করবেন আর ভাইস চেয়ারম্যান তারা স্বতন্ত্র প্রতীক নিয়ে নির্বাচন করবেন। প্রতীকগুলো পরবর্তীতে আমরা দৈব চয়নের ভিত্তিতে তাদেরকে দিয়ে দেব। আজকে এখন পর্যন্ত আমার কাছে মনোনয়ন জমা পড়েছে তিনটি, এর মধ্যে চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, মোট তিনটি।
Desk news, C plus T V.